দেখেননি কিছু কিছু মুরব্বী আছে, গাল তুবড়ে গেছে, দাঁত পড়ে গেছে, নামাজ পড়বে না। ও চায়ের দোকানে বসে বসে পায়ের ওপরে পা তুলে রাইস মিল চালাবে। রাইস মিল চলছে, সাংঘাতিক ব্যাপার। নামাজ নাই, কুল নাই, সারাদিন শুধু চায়ের দোকানে বসে বসে। এরকম লোক আছে না নাই? এবার এমন বিড়ি খোর সমাজে আমাদের চোখে পড়ে, খাওয়ার আগে বিড়ি খেতে হয়, খাওয়ার পর বিড়ি খেতে হয়, ঘুমানোর আগে বিড়ি খেতে হয়, ঘুম থেকে উঠেই বিড়ি খেতে হয়, রোজার মাসে ইফতার করি আগে বিড়িতে টান মারতে হয়, সেহরিতে খাবার শেষ খাবারটা বিড়ি খেতেই হয়। আর বাথরুমে যদি বিড়ি না পাই, মাল গেল, আর হবে না। ও বিড়ি ওকে চাই। বা এ বাবা, বাথরুমে বসে খাবার খাওয়া যায়? খাওয়া যায়? ছি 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 ছি। বাবাজিরা, ভাইরা আমার, হে মুসলমান তরুণেরা, যুবকেরা, আপনার গ্রামে কোনো একটা যুবক ছেলে মদ্যপান করে যদি মসজিদে ঢুকে পড়ে, বলেন আপনার গ্রামের ইমাম সাহেব, ক্যাশিয়ার, সেক্রেটারি ওই মাতাল ছেলেকে ঢুকতে দেবে? মুসলমান ঢুকতে দেবে? ছেলেটা মুসলমান, কেউ ঢুকতে দেবে না, হারাম খেয়েছে বলে। তবে আপনার গ্রামের সুদখোরকে ও মসজিদের সামনে কাতারে গিয়ে তসবি টানে, কেউ তাকে বাধা দেয় না। আপনার গ্রামের একটা মোড়ল টাটকা ছেলের বিয়ে দিয়েছে, চার লাখ টাকা নগদ নিয়েছে, বুলেট গাড়ি নিয়েছে, খাট আলমারি দাবি করে নিয়েছে। ওই মানুষটা হারামের টাকা নেবার পরে ওই মানুষটা মসজিদে গিয়ে ইমাম সাহেবের সোজাসুজি পিছনে দাঁড়ায়, ওই হারামখোরকে কেউ তাড়াবে? মাতালকে তাড়িয়ে দেবে, সুদখোরকে তাড়াবে না। ছেলের বিয়েতে পণ নেওয়া ব্যক্তিকে কেউ তাড়াবে না। কারণ হলো এ মাতালিটা হলো হারাম, আর সুদখোর নিশ্চয়ই হারাম কোন নয়। কি বলছেন বলেন? সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। সুদের টাকায় আজকে তুমি করছো বাড়ি, করছো ঘর, কি জবাব দেবে সেদিন, যাবে যেদিন কবর ঘর। থাকতে সময় হও হুঁশিয়ার, থাকতে সময় হও হুঁশিয়ার, রবের হুকুম তুমিও মানো। সুদ ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। নামাজ ফরজ সেটা, নামাজ ফরজ সেটা নতুন করে বলবো কেন? নামাজ দিনের খুঁটি, ভালো করে তুমিও জানো। আজান হলে কেন তুমি চায়ের ঘরে থাকো বসে? কি জবাব দেবে সেদিন, যাবে যেদিন কবর দেশে। দেখেননি কিছু কিছু মুরব্বী আছে, গাল তুবড়ে গেছে, দাঁত পড়ে গেছে, নামাজ পড়বে না। ও চায়ের দোকানে বসে বসে পায়ের ওপরে পা তুলে রাইস মিল চালাবে।
রাইস মিল চলছে, সাংঘাতিক ব্যাপার। নামাজ নাই, কুল নাই, সারাদিন শুধু চায়ের দোকানে বসে বসে। এরকম লোক আছে না নাই? ও নিজের ভাবনা নাই, দেশের চিন্তা। এবার মনে হচ্ছে মোদি কি হয়, দেশের চিন্তা। মমতা খালা মনে হচ্ছে আর টিকলো না, পশ্চিম বাংলার অবস্থা খুব খারাপ। আনো চাচা আসসালামু আলাইকুম, তুমি দেশের এত ভাবনা ভাবছো বাপ, নিজের ভাবনা ভাবো। বলছে বাবা আল্লাহ গফুরুর রহিম, দয়ার সাগর বাবা, আল্লাহ ঠিক পার করে নেবে। নামাজ নাই, কলমা নাই, পেশাব করে পানি মাশাআল্লাহ লুঙ্গিতে মুছিলেই নাই। এরকম লোক আছে, আবার সে মুসলমান। শালা মরে যায় না কেন? কলঙ্ক, লজ্জাও নাই, শরমও নাই। হে বাবা। তবে আপনারা বলেন, এখানে অনেক মানুষ নামাজ পড়েন, যারা মুসল্লি নামাজি যারা, অনেক লোক বিড়ি খায় কি খায় না? বলেন না, হ্যাঁ কি না বলেন না? এ নামাজি মুসল্লি যারা, এ হাদিসটা শোনেন নাই? আল্লাহর নবী বলেছেন, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে তোমরা মসজিদে আসিও না। কেন? মুখ দিয়ে দুর্গন্ধ বার হবে, ফেরেশতাদের কষ্ট হবে। আচ্ছা, ফেরেশতাদের কষ্ট হলে মুখ দিয়ে দুর্গন্ধ বার হয় বলে ফেরেশতাদের কষ্ট হয়। আর যারা বিড়ি খেয়েই মসজিদে ঢোকে তাদের মুখ দিয়ে বোধহয় সেন বার হয় না? না বলেন বলেন, সেন বার হয়। ও বলছে আমি তো কুলুকুচি করছি, অজু করছি। তোমার মুখ দিয়ে যদি দুর্গন্ধ বার নাও হয়, যে বিড়ি খায় না সে জানে তোমার দেহ পোশাক থেকে দুর্গন্ধ পাওয়া যায়। কিন্তু কি বলছেন বলেন? এবার এমন বিড়ি খোর সমাজে আমাদের চোখে পড়ে, খাওয়ার আগে বিড়ি খেতে হয়, খাওয়ার পর বিড়ি খেতে হয়, ঘুমানোর আগে বিড়ি খেতে হয়, ঘুম থেকে উঠেই বিড়ি খেতে হয়, রোজার মাসে ইফতার করি আগে বিড়িতে টান মারতে হয়, সেহরিতে খাবার শেষ খাবারটা বিড়ি খেতেই হয়। আর বাথরুমে যদি বিড়ি না পাই, মাল গেল, আর হবে না। ও বিড়ি ওকে চাই। বা এ বাবা, বাথরুমে বসে খাবার খাওয়া যায়? খাওয়া যায়? ছি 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 ছি। আচ্ছা, হিন্দুদের যখন লোক মারা যায়, ওই চিতাতে আগুনটা কোথায় দেওয়া হয়? মুখে মুখে। তুমি মুসলমান, মুখে আগুন নিলে? নবী বলছেন মুখে আগুন নেওয়া জাহান্নামের লক্ষণ। যারা নামাজ মালিকের দরবারে কবুল করাতে চান, মুসল্লি যারা, নামাজি যারা মুরব্বী হয়ে গেছেন, তাদের পায়ে হাত রেখে বলছি, তুমি তোমার আব্বার মতো জানো, তুমি যেমন বাপ, আমার আব্বাও বাপ। আমার আব্বা আজ পর্যন্ত কোনোদিন মনে মনে নিয়ত করেছিল, আমার ছেলেকে আলেম বানাবো, আমার ছেলেকে হাফেজে কোরআন বানাবো। আমি আজ পর্যন্ত আব্বাকে দেখি নাই কোনোদিন একটা তিরঙ্গা বিমল, কোনোদিন একটু খৈনি, কোনোদিন একটা বিড়ি মুখে নিয়েছে না।
নেবে না। তার ছেলে নেককার হবে, তার ছেলে হাফেজে কোরআন হবে। তুমিও তো আমার বাপের মতোই, তুমি কি পারবে না? আগামীতে মালিকের দরবারে ইবাদত করব, এই জুবান দিয়ে আল্লাহকে ডাকবো। এই জুবান কোনোদিন না পাক হয় না, তাই আমি জুবানকে কোনোদিন দুর্গন্ধযুক্ত খাবার খেয়ে জুবানকে নোংরা করব না। এরকম কোনো নামাজি মুসল্লি আছে যে আগামীতে ইনশাল্লাহ কাল থেকে আমি বিড়ি খাওয়াকে তওবা করে দিলাম? হাত তুলে বলতে পারবেন? একটা আব্বা পারবেন? টাকা চাইনি আপনার কাছে। কে আছে? ওই দেখেন মুরব্বী, হাত তোলেন বাপ, তোলেন, হাত তোলেন। কি নাম গো? আবুল কালাম আজাদ। আপনি এতদিন বিড়ি খেতেন, আর খাবেন না ইনশাল্লাহ? একজন। আর কেউ আছে যে বিড়ি খাবো না? দেখি কোন মায়ের লাল। হ্যাঁ, এ সাংঘাতিক নেশা, খেতে না দাও ও মাল চাই। আল্লাহ মাফ করুক, আল্লাহ আমাদেরকে মাফ করুক। বাবা এগুলো শোনেন, এগুলো একটু বোঝার চেষ্টা করেন। কেচ্ছা কাহিনী অনেক শুনে নিয়েছেন। হ্যাঁ নওজোয়ান যুবকেরা, এ আমার আব্বা জান ভাইজানেরা, ছেলেকে কোরআন পড়া শিখাও, মেয়েকে কোরআন পড়া শিখাও, নিজেও কোরআনের তালিম নাও, সূরা কালামগুলো শিখে নাও, আল্লাহ পাকের প্রিয় বান্দা হয়ে যাও। হারাম হারাম খাবারগুলোকে বান্দা তুমি ত্যাগ করে দাও, ত্যাগ করে দাও। শুনে রেখে দেন, আমার এলাকায় মাদ্রাসায় হুজুররা সব ছেলেগুলোকে পড়ায়, কোরআন পড়ায়। মসজিদে ছেলেরা কোরআন পড়তে যায় কি যায় না? বাচ্চা বাচ্চা ছেলেরা কোরআন পড়ে। আর একটা মানুষ গ্রামের বাড়ি, ষাট বছর বয়স হয়ে গেছে, এই মানুষটা বিবির কাছে আর সম্মান পায় না, কারণ চাকরি নাই, চাকরি নাই, বিবির কাছে সম্মান নাই। এই মানুষটা মনে মনে ভাবলো, ওই মাদ্রাসায় যাব, মাদ্রাসায় মৌলবীকে এমন করে প্রশ্ন করব মৌলবী যেন উত্তর দিতে না পারে। এই স্কুলের মাস্টার রিটায়ার হওয়া ব্যক্তিটা পা পা করে চলে গেল, ওই মাদ্রাসার গেটের সামনে দাঁড়িয়ে গেল। মাদ্রাসার গেটের সামনে দাঁড়িয়ে বলে, আসসালামু আলাইকুম। মাদ্রাসার হুজুর বলছে, ওয়ালাইকুম আসসালাম, চাচা কি বাবা? বলে, বাবা আমি যখন আমি আপনার কাছে এসেছি একটা কারণে। বলে কি? বলে আমি আপনাকে একটা প্রশ্ন করব। বলে করুন। বলে আমি যখন ঘর থেকে বার হলাম তখন আমার ঘড়িতে বাজে সকাল আটটা, এখন আপনার মাদ্রাসায় এলাম এখন বেজে গেছে দশটা, কতক্ষণ সময় লাগলো? কতক্ষণ? আচ্ছা দু ঘন্টা যদি সময় লাগে হুজুর, তাহলে আমার বয়স কত এটা আপনাকে বলতে হবে। তা মৌলভী সাহেব খুব ভালো মানুষ, সাদা সিধে মানুষ। তা মৌলভী সাহেব বলছে, বাবা আপনার বয়স আপনি জানবেন, কি বলছেন ঠিক না বল? তো বলছে মৌলবীদের বুদ্ধি কম গো, মৌলবীদের বুদ্ধি খুব কম, লেখাপড়া জানে না।
তো দশ বছরের ছেলে একটা কোরআন পড়ছিল, তো কোরআন শরীফটা বন্ধ করে দিয়ে বলছে, হুজুর আপনাকে অপমান করছে ও, এই উত্তরটা আমি দেবো? বলে দে। দশ বছরের ছেলে নাকে পোঁটা ঝরছিল, মুছে এরকম করে মুছে নিয়ে বলছে, চাচা আপনার প্রশ্ন কি? বলে বাবা প্রশ্ন হলো বাড়ি থেকে এসেছি দু ঘন্টা সময় লেগেছে, তা দু ঘন্টা যদি আসতে সময় লাগে তাহলে আমার বয়স কত? আপনারা ঝাড়খণ্ডের মানুষ হয়তো জানেন না, এরকম আমাদের বাংলায় লেখাপড়া করানো হয়। ছেলের বয়স যদি পঁয়তাল্লিশ হয় তো বাপের বয়স কত হবে, এরকম কিছু অঙ্ক আছে, গণিত আছে। তো ছেলে তখন বলছে, চাচা আপনার বয়স ষাট বছর। কত? এই মুরব্বী চিন্তা করছে এটা সত্যই তো ষাট বছর বয়স, তা দশ বছরের ছেলে জানলো কি করে? তা কি করে জানলি বাবা? তা আমার বয়স ষাট বছর। চাচা কিছু মনে যেন করিয়েন না। বলে না না তুই বল না, বল বাবা বল, কি করে জানলি বাবা, বল একবার বল। তা দশ বছরের ছেলে বলছে, চাচা আমার বাড়িতে আমার একটা বড় ভাই আছে, তার বয়স এখন ত্রিশ বছর। কত? কিন্তু আধ পাগলা। কত পাগলা? আধ পাগলা। তা আমি বসে বসে হিসেব করলাম, তিরিশ বছর যদি বয়স হয় আর আধ পাগলা যদি হয়, তাহলে ফুল পাগলা হলে বয়সটা কত হবে? কত হবে? তখন এ চিন্তা করছে যে মনে মনে ভাবছিলাম মৌলবীদের বুদ্ধি নাই, এ তো সাংঘাতিক বিচ্যুতি। আ বাবাজির আমার কোরআন হাদিসের জ্ঞান এক মারাত্মক জ্ঞান।